সামান্য এক দুধওয়ালিকে ছেলের বউ করে বাড়িতে নিয়ে আসেন হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু, যখন তিনি ইসলামের দ্বিতীয় খলিফা। অবাক হবেন না, শুনুন তাহলে পুরো কাহিনী। ইসলামের দ্বিতীয় খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু এক রাতে ছদ্মবেশে মদিনার মানুষের অবস্থা জানতে বের হয়েছিলেন। তিনি এক বাড়ি থেকে এক মা ও তার মেয়ের কণ্ঠস্বর শুনতে পান। তাদের কথা তিনি মনোযোগ দিয়ে শুনতে শুরু করেন। মা তার মেয়েকে বলেন, এখন তো অনেক রাত, কেউ দেখছে না, দুধে একটু পানি মিশিয়ে দাও, তাহলে আমরা বেশি দামে বিক্রি করতে পারবো। মেয়েটি তার মায়ের এমন অনৈতিক প্রস্তাবে সঙ্গে সঙ্গে অসম্মতি জানায়। সে বলে, আম্মা জান, খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু এমন কাজ দেখলে আমাদের কঠোর শাস্তি দেবেন। জবাবে মা বলেন, আরে বাবা, ওমর তো এখন আমাদের দেখছেন না। মায়ের কথা শুনে মেয়েটি দৃঢ়তার সঙ্গে বলেন, ওমর না দেখলেও ওমরের প্রভু আল্লাহ তাআলা তো সবকিছু দেখছেন, আমরা আল্লাহর কাছে কিভাবে মিথ্যা বলবো? মেয়েটির এমন সততা ও খোদাভীতি শুনে হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত মুগ্ধ হন। তিনি পরের দিনই সেই বাড়ির খোঁজ নেন এবং জানতে পারেন যে মেয়েটি খুবই সৎ এবং আল্লাহ ভীরু। তিনি তার ছেলে ইবনে ওমরের সঙ্গে সেই মেয়েটির বিয়ের প্রস্তাব দেন। মেয়েটি এবং তার পরিবার সে প্রস্তাবের সম্মতি দেয় এবং তাদের বিয়ে সম্পন্ন হয়। এই দম্পতির ঘরেই জন্ম নেয় উমাইয়া খলিফা হজরত ওমর ইবনে আব্দুল আজিজ, যিনি ইসলামের ইতিহাসে দ্বিতীয় ওমর হিসেবে পরিচিত। তার সততা, ন্যায়পরায়ণতা এবং আদর্শ শাসন ব্যবস্থা আজও মানুষের কাছে এক উজ্জ্বল দৃষ্টান্ত। এই ঘটনাটি আমাদের জন্য একটি শিক্ষণীয় উদাহরণ। এটি প্রমাণ করে যে একজন সাধারণ মানুষের সততা, নৈতিকতা ও মূল্যবোধ তাকে কত উচ্চ মর্যাদা দিতে পারে। সেই মেয়েটি তার সততার জন্য শুধু খলিফার নজরেই আসেননি, বরং তার বংশকে এমন এক মহান নেতৃত্বের জন্ম দিয়েছে যা পরবর্তীকালে ইসলামের ইতিহাসে এক নতুন দিগন্ত উন্মোচন করেছিল। এই গল্পটি আমাদের মনে করিয়ে দেয়, সততা ও আল্লাহর প্রতি বিশ্বাসই জীবনের সবচেয়ে বড় সম্পদ।